তো মোটামুটি কাজ শেষ করে ফেলছি। যেখানে মিরপুর তেরো ক্যারিমনের এদিকে আসলাম একটু কাজে, কাজ শেষ করে ফেলছি। এখন যাচ্ছি আগারগাঁর দিকে, সবাই ওইখানেই আসতেছে। সপ্তাহে দুই তিন দিন একসাথে বসি একটু আর কি, অফিস শেষ করে। সবারই যেহেতু অফিস আছে, সবাই অফিস করে, সবাই ব্যস্ততার মধ্যেও যেহেতু আজকে একটু শুক্রবার, সেহেতু সবাই একটু সময় করে আড্ডা দিই। তো আসছিলাম যে কাজে, সে কাজটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন যাব, এখন আগারগাঁর দিকে যেয়ে আড্ডা দিব। আর হচ্ছে আজকে মোস্ট ইম্পর্টেন্ট যে থিং থাকবে সেটা হচ্ছে সামনে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করতেছি, তো সেই প্ল্যানটা আজকে একটু ফাইনাল করব। যদিও আগে থেকে প্ল্যান করে কোনো কিছুই হয় না, আগে থেকে যতবারই প্ল্যান করছি মোটামুটি সববারই ক্যান্সেল করা লাগছে। তারপরও আজকে একটু বসবো, সবাই যেহেতু থাকবে, একটা ট্যুরের প্ল্যান করব, তারপর একটা দেখা যাক, আল্লাহ ভরসা। তো যেটা বলতেছিলাম, মিরপুর দশে দিয়ে গেলাম না, ওই দিক দিয়ে মারাত্মক লেভেলের জ্যাম পড়ে, তাই ভিতর দিয়ে শেওড়াপাড়া দিয়ে বের হবো। কিন্তু ভিতর দিয়ে যে অবস্থা দেখতেছি, এদিক দিয়ে রিক্সা, প্রচুর রিক্সা ভিতরে। মেইন রোডগুলোতে তো যেমন রিক্সা আছেই, ভিতরের রোডগুলোতেও এখন রিক্সার রাজত্ব চলতেছে। মানে আর কয়েকদিন যেতে দিলে দেখা যাবে যে মানুষের থেকে রিক্সা বেশি হয়ে যাবে ঢাকাতে। চলে আসছি কাজীপাড়ার এদিকে। এই এদিক দিয়ে যে রোড কাটা আমার তো মনেই ছিল না। এদিকে রোডটা অনেকদিন হলোই কাটছে, এর আগেও একবার আসছি তখনও রোড কাটা ছিল। তারপরেও বাইকগুলো যেতে পারতেছে। অলরেডি কল দেওয়া শুরু হয়ে গেছে, দেখি কে কল দিচ্ছে। মোস্ট চলে আসছে, এসে কল দিচ্ছে। আমার একটু লেট হচ্ছে, তারপর দেখি যেতে যেতে দেখবো যে দুই একজন আসে, আর বাকি অনেকেই দেখা যাবে আসে নাই। আর মোটামুটি কাজীপাড়া শেওড়াপাড়া এই রোডটা এখন একটু ফাঁকাই থাকে, যেহেতু উপরে মেট্রো রেল আছে, সে কারণে এই রোডটার উপরে প্রেশার একটু কম পড়ে। যেতে হয়তো পাঁচ সাত মিনিটের মতো লাগতে পারে।
এখানে আগে গ্রিন ইউনিভার্সিটি ছিল, এখন গ্রিন স্পেশালাইজড হসপিটাল হইছে। ইউনিভার্সিটিটা মেবি গ্রিন ইউনিভার্সিটিটা পার্মানেন্ট ক্যাম্পাসে নিয়ে গেছে। আর দেখতে দেখতে চলে আসছে আগারগাঁও, আর হয়তো বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো লাগতে পারে। মেবি নির্বাচনের জন্য সব কিছু উঠাই দিছে, মানে যত দোকান টোকান বসতো আগে ওগুলো সব তুলে দিছে, এখন আর বসতে দেয় না। দেখে ওরা কই আছে, এইখানেই আছে, কোথাও না, এমনি
তোর ইঞ্জিন কি ঘামায়?
না।
আমার ইঞ্জিন কিন্তু ঘামায়।
কো
আমি আছি দেখ তুই পুরোটা ভিজা ভিজা হয়ে রয়েছে।
কই ঘামাইছে?
নিচে দেখ, নিচে দেখ।
এই যে এই জায়গা থেকে ঘামায়,
না না, এই পাশেও, এই পাশেও। নিচে দেখ, নিচে দেখ, বুঝতে পারবি। হেলমেট খোল, হেলমেট খুলে তারপর দেখ।
আর ওই পাশে
সেম, আমি নিচেও দেখছি। আমি তো এতদিন বুঝি নাই, আর আজকে গাড়ি বাইক
এই যে এটা।
হেলমেট খুলে দেখতে হবে যে এই পাশে আমি আজ হাত দিচ্ছি পুরোটা দেখছি অবস্থা।
হুম, টাকা।
চমচম আছে আর ই দিছে,
ও মিক্স, ছবি মিক্স বুঝছো, বড় মিষ্টি ছানা প্লাস হচ্ছে ইয়ে।
এটা কি কি মিষ্টি আছে?
আর ওই যে এক কেজির এক কেজির যে মিষ্টিটা আছে না,
এই যে এগুলো কি সাদাগুলো কি?
ছানা আছে?
এই যে ছানা না,
সাদাগুলা কি?
ও ছানা তো
এটা
এটা হলো
সাদা আছে।
মিক্স করা বুঝছো।
চমচম, এটা হলো চমচম।
রনি ভাই, খাওয়ার জন্য আপনার মন কেমন করতেছে একটু বলেন তো?
আমার থেকে সদীপ ভাইয়ের কাছে শুনেন তার কেমন লাগতেছে।
আমি কিন্তু কাউরে দিব না, আমি একাই খাই ফেলাম যদি বেশি।
কোকটা যে খাইছেন এটা কার?
একটার বেশি কেউ খাইতে পারবো
সদীপ ভাই তো দিল, সদীপ ভাই তো দিল।
হ্যাঁ,
লাও লাও, একটা একটা সবাই লাও।
আমি কোনটা খামু এটা চিন্তা করতেছি।
হ্যাঁ ভাই
কবি কও কোনটা খাওয়া?
চমচম বিখ্যাত
খাইতে পারো, কিন্তু একটা শর্ত হলে একটা শর্ত একটা খাইতে পারো।
কি সব ইমরান তুই নে সাদা, আমি নি লাল, এক একজন এক একটা করে নেই, তারপর ওইটা
আর দোয়া করে নে, একটা নে, একটা নে,
আমার
সবাই ভাগ করবো।
ওটা দিয়ে হ্যাঁ হ্যাঁ অর্ধেক অর্ধেক করে
কাছে আমার কাছে লাল
অল্প
নিলে
বেটা লাগবে, চমচম না ভালো লাগবে।
একটু করে খা। আমি অল্প একটু নিব।
আমি চমচমটা নিলাম, এই আরেকজন সাদা কোনটা নিবে নাও।
ওই যে,
তোমরা লাগলে অর্ধেক অর্ধেক করে কি করো, এক্সচেঞ্জ করে তাহলে ভালো লাগবে।
হ্যাঁ ওইটা অর্ধেক অর্ধেক করে খাবো, ওইটা এইভাবেই খাবো। ইমরান একটা নে, এই যে যে পাশে আছে, এটা নে, এটা নে,
হ্যাঁ, হইছে হইছে হইছে, খাও খাও, খাই দেখো কেমন লাগে।
এটা হলো ওই যে বড় মিষ্টিটা।
হ্যাঁ।
আর অলরেডি আমরা বের হয়ে গেছি এখন, আড্ডা শেষ করে বাসার উদ্দেশ্যে বের হয়ে গেছি। দুই তিনটা স্পট নিয়ে কথা বললাম এতক্ষণ। প্রথমে এগিয়ে রাখছি বগালে কেওক্রাডং, দ্বিতীয়তে রাঙামাটি ঘুরবো, প্লাস হচ্ছে রাজস্থলী ফারুয়া যে ভিউ পয়েন্ট আছে সেইটা, আর থার্ড অপশন হিসেবে রাখছি আপনার কক্সবাজার। এই তিনটা জায়গা থেকে যে কোনো একটা জায়গাতে প্ল্যান ফাইনাল করব। এখনও